আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি একটা কথা বলবো, ইদানিং আমার কয়েকটা সাবস্ক্রাইব কেটে গেছে, কেন জানি না। যারা আমার সাবস্ক্রাইব কেটে দেন, প্লিজ এরকম কাজ করবেন না। আমি যতটুকু পারি করে দিই, অনেকের সাবস্ক্রাইব করে দিই, আবার সময় পেলে আমি ভিডিও দেখি, দেখে আমি কমেন্ট করে দিই যতটুকু পারি, আবার লাইকও দিয়ে দিই। তো আপুরা ও ভাইয়েরা, প্লিজ আমার পুরো ভিডিওটা দেখে নেবেন এবং ফুল ওয়াচ করে দিবেন। আমার ওয়াচ টাইমটাও কম একদম। তো সবার কাছে অনুরোধ, আমার পুরো ভিডিওটা দেখে ফুল ওয়াচটা করে দিবেন। আর আমাকে যারা সাপোর্ট করবেন, অবশ্যই আমাকে একটু সময় দিবেন ইউটিউবের নিয়ম অনুযায়ী। আর এখানে আমি আসলাম ছাদের মধ্যে, আমার অনেকগুলো এখানে বরকড়ি ধরেছে, তো সেগুলো আজকে আমি সব তুলে ফেলবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখান থেকে আমি একবার নিয়ে খেয়েছিলাম, তো আবার ধরেছে অনেকগুলা। এই মানি প্ল্যান্ট গাছটা আমার একটা ছোট টবে ছিল, তো সেখান থেকে নিয়ে আমি এখন বড় টবে লাগিয়ে দিলাম। তো আমি বাকি কাজগুলো সেরে চলে আসলাম রান্না করতে। তো এখানে আমি মাছ নিয়েছি, মাছটা আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো আমি হলুদ আর মরিচ দিয়ে মেখে নেব। তো আমি মাছটা আজকে পটল দিয়ে রান্না করব। আমি কোনো সময় এরকম পটল দিয়ে মাছ রান্না করি নাই, তো আজকে প্রথম রান্না করতেছি। তো আমি মাছগুলো ভেজে নেব সব। জানি না খেতে কীরকম হয়। যারা এরকম পটল দিয়ে মাছ রান্না করেন নাই, অবশ্যই রান্না করে দেখবেন। তো আমি মাছগুলা ভেজে নিলাম সব। আর এখানে আমি পটল নিয়েছি, একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো আমি পটলগুলো ভেজে নিব। আমার পটলগুলো সব ভেজে নিয়েছি। তো এখানে আমি তেল বসিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেব। একটু লাল লাল হয়ে আসলে আমি এখানে হলুদ আর মরিচ দিয়ে দেব।
আমি 2-3 চামচ আমি মরিচ গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়েছি 2 চামচ। আমি একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, ভালো করে কষিয়ে নেব। লাল লাল হয়ে গেছে। আমি একটু এখানে একটা টমেটো কেটে দিয়েছি, একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি পটলগুলো দিয়ে দেব। একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আমার প্রায় মাছগুলা হয়ে আসছে। এখন এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এভাবে খেয়ে দেখবেন। আর আমার কাছে তো মনে হচ্ছে অনেক ভালো লাগবে খেতে। আমি পরিবেশন করে নিয়ে আসছি। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো আমি ছাদে চলে আসলাম আমার মুরগিগুলোকে খাবার দিতে। তো আমি ওদেরকে খাবার দিয়েছি, ওরা এখন খাচ্ছে। তো আমি ছাদের মধ্যে কিছু দেশি মুরগির লালন পালন করি। কয়দিন ধরে শেয়ার করতে পারি নাই, তো সেজন্য আজকে শেয়ার করলাম। তো আমার মুরগিগুলোকে আমি ছেড়ে দিই, আর কিছু ফার্মি মুরগি আছে, এগুলো আমি ভিতরে রেখে ওদেরকে লালন পালন করি। দেশি মুরগি মাঝে মধ্যে ছেড়ে দিতে হয়, ছেড়ে পাললে অনেক ভালো। তো এরকম জায়গা থাকলে অনেকে দেশি মুরগি লালন পালন করতে পারেন। তো এখানে আমি কিছু বাচ্চা ফুটেছিলাম, এগুলো মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে, ওদেরকে খাবার দিয়েছি। এখন প্রায় বিকেল শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এখানে আমার কিছু ছোট বাচ্চা আছে মুরগি, তো ওগুলোকে ভিডিও করতেছিলাম, ওরা অনেক ভয় পাইতেছে। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম। আমার এখানে একটা কাঁকরোল গাছ আছে, মাশাআল্লাহ এখন ফুল আসতেছে আস্তে আস্তে, তো অনেক সুন্দর করে বেড়ে উঠেছে। আমি ছাদের মধ্যে কিছু গাছ লাগিয়েছি। তো এখানে ভিতরেও কিছু গাছ আছে, আবার এখানে আমার কিছু মুরগি ঢুকে গাছগুলো নষ্ট করে ফেলে। কি করব, কিছু করার নেই। এখানে আমার ড্রাগন গাছ আছে একটা, তো এগুলো আমি আগা ভেঙে দিয়েছিলাম, কিছু আগা বের হয়েছে। এই যে এখানে কাঁকরোল ফুল আসছে।
এই গাছগুলোকে নষ্ট করে ফেলতেছে মুরগি। আমি জাল দিয়ে ঘিরে রেখেছি, তারপরে মুরগিগুলো ঢুকে যায়। তো এখানে আমি একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, আমার পেঁপে ঝরে যাচ্ছে, কেন জানি না। এটা হচ্ছে আমার মেহেদি গাছ আর বরবটি গাছ এখানে ছিল, আজকে আমি নিয়ে নিলাম, বরবটি তুলে ফেলেছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমি মুরগিগুলো বেঁধে ফেলেছি সব। চলে আসলাম। এখন সন্ধ্যা হয়েছে, আমার বারান্দার লাইটটা জ্বালিয়ে দিলাম। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার হাজব্যান্ড আসার সময় কিছু নাস্তা নিয়ে আসছে আমাদের জন্য। তো এখানে গ্রিল চিকেন নিয়ে আসছে আর চিকেন চাপ আর পরোটা। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।